দীর্ঘ দুইটা রাত বেবিকে নিয়ে একা একা হসপিটালে কাটানোর পরে আমি যখন বাসায় আসলাম তখন কিন্তু নিজেকে আরও বেশি একা মনে হচ্ছিল। এর প্রধান কারণটাই হচ্ছে যে দেশে কিন্তু বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আছে, বাট আমি যে শহরে থাকি এখানে কিন্তু আমার হাজব্যান্ড বা আরবি ছাড়া একদম খুব ক্লোজ রিলেটিভদের কেউই নেই। তবে হ্যাঁ, কিছু কিছু সম্পর্ক আছে যেগুলো আসলে রক্তের চাইতেও অনেক বেশি হয়। এখন যাদেরকে দেখা যাচ্ছে এরা কিন্তু আমার আপনজনের চাইতেও অনেক বেশি আপনজন। আমার নতুন বাচ্চাটাকে welcome জানানোর জন্য ছোট্ট ছোট্ট এই বেবিগুলো যেন জাস্ট পাগল হয়ে যাচ্ছিল। ওরা আসার পরে আমার আর একটু বোরিং লাগেনি বা খারাপ লাগেনি। বারবার মনে হচ্ছিল যে না, কেউ আছে আমার পাশে যাদের উপর আমি ভরসা করতে পারি। তারা আমার বেবিদের জন্য প্রচুর সারপ্রাইজ নিয়ে আসছিল। বাচ্চারা যে কিউট কিউট ড্রেসগুলো পরে আছে, বিগ সিস্টার লেখা, কিংবা এত এত খাবার রান্না, এত কিছু নিয়ে আসছিল যে অনেক রক্তের সম্পর্ক বা আপনজন আছে তারাও কিন্তু হয়তো এত কিছু করে উঠতে পারে না।